গ্রীষ্মকাল মানেই বাহারি সুস্বাদু ফলের সমাহার। আম, কাঁঠাল, লিচুর মৌ মৌ ঘ্রাণ চারপাশে। তাই বাজারগুলোতেও ফলের ডালি সাজিয়ে বসেছেন বিক্রেতারা। খুলনার বাজারের বিভিন্ন দোকানে শোভা পাচ্ছে Satkhira র গোপালভোগ আম আর বেশ কয়েক জাতের লিচু। প্রথম দিকে গোপালভোগ আম খুচরা বাজারে বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো আশি টাকায়, যা আগের বছর বিক্রি হয়েছিল সত্তর থেকে আশি টাকা কেজি দরে। এদিকে জাত ও মানভেদে একশো লিচু বিক্রি হচ্ছে চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত। যদিও মৌসুমের প্রথম ফল, তাই বেশি দামে কিনছেন ক্রেতারা। ব্যবসায়ীরা বলছেন, মৌসুমের শুরুতে বাজারে Satkhira র আম আসতে শুরু করেছে। Rajshahi র আম বাজারে আসলে দাম কিছুটা কমবে বলছেন তারা।
আরও দাম কমলে মানুষ বেশি খাইতে পারবে, সাধারণ মানুষের খাওয়ার চাহিদাটা বাড়বে।
লিচু এটা হচ্ছে অন্য বছরের তুলনায় এবার অনেক বেশি দাম আর কি। এখন বাচ্চারা যেহেতু আছে সেহেতু তো নিতেই হবে।
এখন যে আম বেরোইছে বছরের প্রথম যে দাম নিচ্ছে অনেক কম দাম নিচ্ছে হিসেবে, মাত্র অনলি ষাট টাকা হয়ে যাবে কয়দিন পরে, এই এক সপ্তাহের ভিতরে ষাট টাকা হয়ে যাবে।
এখন যে লিচু আছে মনে করেন যশোরের লিচু তো চায়না থেকে বেরোইছে, পাতি পাতি বলে, মুজাফফর বলে, আরেকটা আছে আপনার আটির লিচু বলে। তারপর দাম চারশো টাকা শো, পাঁচশো টাকা শো এরকম।
এখন বর্তমানে দেড়শো টাকা, একশো চল্লিশ এরকম আমরা বেচতেছি। সামনে যত দিন যাবে আমদানি বাড়বে, বিভিন্ন রকমের আম বের হবে, দামও একটু কমবে।
চট্টগ্রামের খুচরা বাজারেও মিলছে আম ও লিচুর মতো রসালো সব ফল। তবে দেশি ফলের সরবরাহ বাড়ায় সেখানে কমতে শুরু করেছে বিদেশি ফলের চাহিদা। বর্তমানে বাজারে আড়াইশো টাকার চায়না আপেল বিক্রি হচ্ছে দুইশো টাকায়, আর মালটা কেজিতে ষাট টাকা কমে বিক্রি হচ্ছে দুইশো থেকে দুশো বিশ টাকায়।
বর্তমানে আম আসতেছে আমাদের Satkhira থেকে, এরপরে আপনার হিমসাগর আসবে, ন্যাংড়া আসবে, আর যখন কানসাটের আম বাইর হবে তখন আরও একটু কমবে।
কাস্টমার চাহিদা এখন হলো আমের দিকে আর লেচুর দিকে আর হলো কাঁঠালের দিকে, এই জন্য ফলের দামটা কম। মালটা আগে ছিল আপনার দুইশো ষাট থেকে দুইশো আশি টাকা, তিনশো টাকা বিক্রি করছি, এখন হলো দুশো টাকা, দুশো বিশ টাকা কেজি। গোল্ডেন আপেল আগে ছিল তিনশো টাকা, তিনশো বিশ টাকা, এখন কেজি হলো আড়াইশো টাকা, দুশো ষাট টাকা। মানে ফলের দাম প্রচুর কমে গেছে।
দেশে আমের বড় অংশের চাহিদাই পূরণ হয় Rajshahi র আম থেকে। তবে Rajshahi তে এখনও আম পাড়ার সময়সূচি প্রকাশ না করায় বাজারে দেখা মিলছে না মৌসুমি এই ফলের। যদিও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, পনেরোই মে থেকে বাজারে আসতে শুরু করবে গুটি জাতের আম এবং পঁচিশ মে থেকে এক জুনের মধ্যে আসবে উন্নত জাতের গোপালভোগ, লখনা, রানী পছন্দ ও ক্ষীরসাপাত আম। এরপর থেকে একে একে বাজারে মিলবে ল্যাংড়া, ফজলি, আম্রপালি ও আরশিনার মতো আমগুলো।
এবার আম কিছুটা লেট। গুঠি আমগুলা আশা করছি যে পনেরো তারিখের পরেই শুরু হবে গুঠি জাতের আম। প্রজাতিভিত্তিক আমগুলা এটা ডেট ওয়াইজ, যেমন হলো গোপালভোগ, গোপালভোগ শুরু হবে বরাবর, গতবারও শুরু হয়েছিল বিশ থেকে পঁচিশের মধ্যে শুরু হবে।
এখন আমরা আম প্যাকেটিং করছি। আম প্যাকেটিং করলে আমটা এই যে এই প্যাকেটের মধ্যে তিরিশ দিন পর্যন্ত, তিরিশ থেকে চল্লিশ দিন থাকে।
এবছর Rajshahi জেলার উনিশ হাজার ছয়শো দুই হেক্টর জমি জুড়ে আমের বাগান করা হয়েছে, যেখান থেকে উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে দুই লাখ ষাট হাজার একশো চৌষট্টি টন আম। শামীমা রহমান শাম্মী, এখন।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।